পান্দির বুদ্ধি অক্ষণে বেরোবি। এই সকাল তো কোনো কাজকর্ম করছস? হ্যাঁ, কি করছস? পালাইছো তুমি?
তোমার জামাই বিদেশে ধরা খাইছে, আগামীকালকে দেশে পাঠায় দিতেছে।
কি পান্দির পুতের দেশাইতে মানা কর, দেশায় কি করবো? ওই দেশে থাকতে কোনো জায়গায় ভিক্ষা করতে কবা।
বড় বড় ফুলের মালা নিয়ে আসো, আয়না গলার মধ্যে ঝুলাইয়া সুন্দর করে তারপর নিয়ে যাও। সৌদি আরব থেকে বাদশাহ বাহাদের ছেলে আসছে। আরে বাবা রে বাবা, রাজপুত্র, ধরো না এগুলির মধ্যে ডায়মন্ড।
আইসি তো জ্বালাইতে, আমার জ্বালাইবা না কারা জ্বালাইবা? প্রতিদিন না টাকা চাইবা না, তোমার লেগে কাজ করি না। ধরো মাথাটাই গরম হয়ে গেছে অফিস যাওয়ার সময়।
টাকা দে বান্দির পুত, কয় টাকা কামাই লইছিস বিদেশ থেকে? কত ডলার লইছিস? হ্যাঁ, আমার বোনের কাছ থেকে সুন্দর টাকা চেয়ে চাইলে দুশো টাকা দিছিস তোরে।
ওঠ বান্দির পুত্র, উঠে না কে, ওঠ।
আমি বুঝলাম না আব্বু একটা জিনিস, তোমার সমস্যা কি? হ্যাঁ, আইসে পড়তে খারাপ ব্যবহার করতেছো ওর সাথে। ওঠো, একে তো ঘরে সমস্ত কাজ করাইতেছো, তখন তুমি সমস্যা হইতেছে না। যখন বস্তায় বস্তায় টাকা পাঠাইছো তখন তার হিসাব লো নাই, তখন তো কাজ নাই আমার লেখা দিস না, তো করে জমায় রাখ।
চিন্তা করছো তোমার মাইয়ার কথা?
আব্বা আব্বা চলো না বিকেলবেলা যায় জায়গাটা দেখে আসি।
যেমন
ঠিক আছে। বুঝলাম না, সাজ্জা গুজ্জা কই যেতেছস? হ্যাঁ, আবার কতটি ফাইল লইছস?
তোমার জামাই বিদেশে ধরা খাইছে, আগামীকালকে দেশে পাঠায় দিতেছে।
কি পান্দির পুতের দেশাইতে মানা কর, দেশায় কি করবো? ওই দেশে থাকতে কোনো জায়গায় ভিক্ষা করতে কবা। কত সুন্দর চাকরির আব্বা, মাসে মাসে আব্বা টাকা পাঠাইতো। বান্দির পুতে নিশ্চয়ই আব্বা মনে হয় ওই দেশে কোনো আকাম সাকাম করছে, নাহলে বান্দির পুতের এই দেশে পাঠাই দেয়। হ্যাঁ, তুমি কিছু করো না আব্বা?
কি কমো, আমার শরীর জ্বলতাছে মরিচের মতো। না করলি না যে আয়ো না তুমি অনে।
এই কি করবো? কোন বান্না ফলাই বই না ইয়া? হ্যাঁ, মানা কর, বন্ধ মানা কর, এনে না এনে কোনো জায়গা নাই।
তুই কই যাইতাছস ফাইল টাইল লইয়া?
ইন্টারভিউ দিতে।
ভালো জামাই বিদেশ তাইব, বেকার হইয়া তুই চাকরি করে জামাই খাওয়াবি। মাইনসে যদি হুনে থু দিব আমাকে। সি
কি কমু, শরীরটা জ্বলতাছে আমার। আচ্ছা ঠিক আছে যা।
টাকা দাও।
হুটহাট করে সবসময় টাকা পয়সা চায় বইস না, টাকা পয়সা বুঝে হয় না নিস, অনেক চাইলে দিতে পারব না। ধর।
আগে যখন দিছি তখন তার হিসাব চাও নাই।
টুললে আমার জ্বলতাছে আব্বা, কি সুন্দর এক হয় তুমি জামাই ধরা খাইছে। মেজাজটা বিকালবেলা কইছি না জায়গাটা দেখতে যাবো, যামুই না আব্বা, শরীর চলতেছে আমার।
তোর শরীর জ্বলতাছে। আমার যদি এটা পাক না থাকতো না হলে উইরা ওই দেশে যায়া চন্দার বড় চেহারার মধ্যে লাইট দিতাম। বান্দির বাচ্চা ধরা খাইছে, নিশ্চয়ই কোনো আকাম কুকাম করছে, কইরা ধরা খাইছে। খালি আও পাড়ায় ওর আড্ডি ভেঙে গেলাম।
কে আসলো আবার? আসো ভিতরে আসো। খাইছো কিছু? মাছ ধরে আসছে নাকি?
এ দাঁড়ায় আছো কেন? বড় বড় ফুলের মালা নিয়ে আসো, আয়না গলার মধ্যে ঝুলাইয়া সুন্দর করে তারপর নিয়ে যাও। সৌদি আরব থেকে বাদশা বাহাদের ছেলে আসছে। আরে বাবা রে বাবা, রাজপুত্র, ধরো না এগুলির মধ্যে ডায়মন্ড। এই কে লেগেছস? হ্যাঁ,
ওই দেশে আব্বা অবৈধ লোক ধরে ধরে পাঠাই দিতেছে।
নিজে তো অবৈধ, আর মানুষ থাকে না? হ্যাঁ, এই আর মানুষ থাকে না ওই দেশে? আর মানুষ নাই? তোরা একলাই দেখছে চোখে। হ্যাঁ, কি লেগাইছস গিটার বাজাইতে? কি করবি এই দেশে থেকে? হ্যাঁ, এই দেশে থেকে কি করবি?
বাল ফালাইবো।
কয়টা দিন থেকে লিখলি তো দেখছ অবস্থা। লুঙ্গি বিন্দাইছিস তুই? হ্যাঁ, একটা প্যানও কি তোর নাই? হ্যাঁ,
আব্বা এখানে যারা ধরা খাইছে না, কেউ কোনো কিছু আনতে পারে না।
হুম, পরার প্যান্টটাও পরে আইতে পারে নাই। হ্যাঁ, তো লুঙ্গিটা পিন্দাইছিস কে? লুঙ্গিটা খুললা তুই আইতি, থ্রি পিস পিন্দা গায়ে পড়তি। যাও ভিতরে নিয়ে যাও। এই এটা যে এটার মধ্যে কি সব রিয়াল? হ্যাঁ, রিয়াল আর দিনার আছে সব এটার মধ্যে। এই এনে কারা বাইরের গেটের খালি বাইরে যদি যাবি না, পা দুইটা বান্দির ভেঙে আলাম। বাড়ির ভিতরে থাকবি আর সংসারের সমস্ত কাজকর্ম ওরে দিয়া করাইবা। মেহমান টেহমান আইলে ওরা ঘরের ভিতরে আটকে আটকায় রাখবা।
বাজার করাইতাম না?
বাজারে পাঠানোর দরকার নাই। বাজারে পাঠাইলে যে বান্দির ভিতরে নুরানি চেহারাটা দেখবো সবাই।
এই ভিতরে আসো।
এই হন খাওন কি ওই আগের মতোই হানকি বেড়ে খাসনি? হ্যাঁ, অল্প অল্প খাবি, কমায়া কমায়া, এমনি এখন অভাব। বুঝাইতে পারছি? অবস্থা কি বান্দির বুধের। মনটা যা চায় না, মনটাকে পাশার মধ্যে একটা লাথি দিই। ব্যাগ একটা তাও করতে জানি টোকায় টাকায় লিয়েছে। এই এই যে বাজারে যাইতেছি আমি, কাজের ছেলেটারে পাঠাই দিও, আর বান্দির বাচ্চার দিকে খেয়াল রাখো যেমন গেটের বাইরে নাই।
আম্মু আমি অফিসে গেলাম।
কি কিছু বলবা?
টাকা আছে? কয়টা টাকা দিয়ে দাও।
আইসি তো জ্বালাইতে, আমার জ্বালাইবা না কারা জ্বালাইবা? প্রতিদিন না টাকা চাইবা না, তোমার লেগে কাজ করি না। ধরো মাথাটাই গরম হয়ে গেছে অফিস যাওয়ার সময়।
টাকা দে বান্দির পুত, কয় টাকা কামাই লইছিস বিদেশ থেকে? কত ডলার লইছিস? হ্যাঁ, আমার বোনের কাছ থেকে সুন্দর টাকা চেয়ে চাইলে দুশো টাকা দিছিস তোরে। তুই না কি কমু, মাঝে মধ্যে ইচ্ছা করে কি জানোস এই সোফাটা চাপা দিই তোর উপরে। এ বেটা তোর লজ্জা শরম নাই? বুর কাছ থেকে টাকা চাস? হ্যাঁ, তোর জায়গায় আমি হইলে বেটা গলায় ফাঁস দম মরে যেতাম গে বেটা। লজ্জা রাখিস বেটা, লজ্জা নাই শরম নাই বেটা, খাস যে শরম করে না। হ্যাঁ, কয় টাকা আনছস? ইনকাম করস দুই টাকা, একটা টাকার ইনকাম করার মুরদ নাই। এই বেটা, ও কি তোর লিগে চাকরি করে? ও টাকা কামাইবা তুই মোসর মোসর ভাঙবি, এডি চলবো না আমাদের এই জায়গায়, এডি চলবো না। কালকের থেকে সে কাজ খুঁজবি, কাজ খুঁজা কাজ করবি, তারপরে খাওয়া নইব, নাহলে খাওয়া নাই কিন্তু। আর তোরা বইলা দেই, সাবধান করে দিতাছি, ওরে চায় না পয়সা দিবি না, চাইলেও না। যদি চায় না একটা কানের নিচে পয়সা দুইটা দিবি। আর যদি আমি দেখছি জামাই লেগে উত্তর পুত্র মায়া দাস, বাই করে তুমি কিন্তু এই বাড়ির থেকে। বউ চাকরি করবো, এই টাকাটা তুমি মোসর মোসর চলবা। কত বড় সাহস, ব্যয় কথা বল। এই আজকে ধরে ওর একটা টাকাও দিবি না, বইলা দিলাম আমি। যদি দেস না কানের নিচে দুম ধরে।
এই ভাইয়া এদিকে আসো,
কিসে
টাকা দাও। তোমার পণ্ডিত করতে গেছি, আমাদের দুজনের মাঝখানে কোনো কথা বলবা না। পণ্ডিত কোথাকার, ধরো ফাজিল একটা।
টাকা দে, টাকা দরস কি লেগে কামাইছোস? দুশো টাকা কামাইতে কত কষ্ট তুই জানোস? হ্যাঁ, তুই জানবি কই থেকে? আজ শ্বশুর বাড়ির উপরে মসর মসর খাস বেড়া। ইচ্ছা করে কি জানোস তোর ঘেড়ি থেকে মনে করে বাইক করে দিই, খালি আমার বইনের লেগে তোর কিছু কই না, ফলাই দিতাম তোর হাসি। আরে তুই জেনে বই রইছিস, সকালে খাইছিস, কোনো কাম কাজ করছিস ঘরে? ঘর যাবে দে।
কে আসছে?
দেশে কেন আসছেন? হুম,
কোম্পানি পাঠাই দিছে,
কোম্পানি পাঠাই দিছে। পাঠাই দিব না, আপনি যে বিয়া দব মনে হয় কোনো আকাম করছেন এই জন্যই পাঠাই দিছে,
সবাই পাঠাই দিছে।
সব পাড়িয়ে পাঠাই দিছে। কি ব্যাপার, আপনি আমার জামার গেঞ্জি গায়ে দিছেন?
এই জামা কাপড় নাই তো এই জন্য পড়ছে।
জামা কাপড় নাই তো এই জন্য পরছি। আমার ঘর মোছার কাপড় আছে না, ওগুলো গায়ে দিয়ে থাকবেন। শয়তান আইসে বাংলাদেশে ঘোড়ার ঘাস কাটার লেগিয়া।
ভাইরা পান্দের বুদ্ধি অক্ষণে বেরোবি। এই সকাল তো কোনো কাজকর্ম করছস? হ্যাঁ, কি করছস?
দিছি।
পালাইছো তুমি, ঘর ঝাড়ু দিছো, হ্যাঁ? আর এত ময়লাকে চাইরো কিনারে ময়লা ভরা, খালি হানকি বইরা দেখো বল বইরা বইরা। সকালবেলা দেখি কাপুর কাপুর করে খাইতেছে, আমার দেখা আর করে গরম একটা ঢুকে কই, এটি যাই কই, এটি কই রাখস? হ্যাঁ, তোরে গাজি ট্যাংলে তুই আনতে বাইরা। ওঠ,
হ্যাঁ বের করে দাও।
উঠোস না কে? ওঠ।
দেখো কেমনে তাকায়।
আমি বুঝলাম না, ওনারা কি পূজা দেওয়ার জন্য রাখছো?
পূজা দেওয়ার জন্য না, তোর বোন একটা আছে না, আদেক কিলা জামাই রে পায় মনে হয় না জানি কি পায়ে গেছে গা। বইয়ের রয়েছিস কা? ওঠ ওঠ, বান্দির পুতো উঠে না কে? ওঠ।
আমি বুঝলাম না আব্বু একটা জিনিস, তোমার সমস্যা কি? হ্যাঁ, আইসে পড়তে খারাপ ব্যবহার করতেছো ওর সাথে। ওঠো। একে তো ঘরে সমস্ত কাজ করাইতেছো, তখন তোমার সমস্যা হইতেছে না। যখন বস্তায় বস্তায় টাকা পাঠাইছে তখন তার হিসাব লো নাই, তখন তো কাজ নাই আমার লেখা দিস না, তো করে জমায় রাখ।
চিন্তা করছো তোমার মাইয়ার কথা? হ্যাঁ, যার লেগা করি চুরি কয় তোর
তোমার মাইয়ার জামাই লাগে দরদ উতলাই পড়তাছে।
তোর মনে হয় তোর জামাই লাগা দরদ লাগে না? হ্যাঁ, আমি বাসা নিচে আলাদা থাকবো। এই কয় বছর আমার জামাই যে কয় টাকা দিছে সব দিবা আজকে।
কি দিমু?
টাকা দিবা, টাকা হিসাব করে সব টাকা দিবা।
আর এত বছর যে খাইলি, তারপরে যে তোর জামাই আয় যে হানকি মারতাছে, এটি করতে আয় আকাশ থেকে পড়ছে।
আমার জামাই হানকি মারতাছে, আমি চাকরি করে আনতাছি, এরপর হানকি মারতাছে। কমও তো খোটা দিতাছো না, যেমন খাওয়াইতাছো এমন কথা লাগে সব বাইর করে লাইতাছো। হ্যাঁ
কি করুম, তোর জামাইয়ের পা ধরে মাপ চামু? হ্যাঁ,
না, মাপ চা লাগবে না তোমার জামাই পাদরা, তুঙ্গ পাদরা মাপ চা, আমার টাকা দিয়ে তো আমার জামাই আমি জামুকা।
এক টাকাও নাই, উল্টা আরো টাকা দিবি।
কি এক টাকা দিব? তোমরা যে সারা জীবন বিলাসিতা করলে আমার জামাই টাকা দিয়ে করছো, তোমার পোলা একটা বাদেই মা হারা বছর ঘরে বেরোচ্ছে, তোমার মেয়ে যত বড় বড় কথা কয়, ওর জামাই ব্যবসা করে কোন টাকা দিয়ে? আমার জামাই টাকা দিয়া। এই তোর জামাইয়ের ফোন দিয়া কয় যে কয় টাকা দিছো সব দিয়া যেত এখন।
আরে থামো না, তুমিও না, পোলাটা আসবার কয়া কয়া করতেই আসো, বাসায় সব কাজ করো, পোলাটাকে হাত তুলো, এগুলো কি? এগুলো কিন্তু ঠিক না। আর তুই তো জামাই গেঞ্জি পরছে কি হইছে? হ্যাঁ এগুলো বলা লাগে? তুই জামাইয়ের ফোন দে, বল আলাদা টাকা দিয়ে দিতে। আর তুই আলাদা বাসা লইছিস, তোরে আমরা কিছু কইছি? হ্যাঁ আমরা জিগাই বাসা লইছস?
তোমাকে তো কিছু করার লাগে না, তোমরা আমার জামাই লাগে যে ব্যবহার করতেছো সবই বোঝা যাইতাছে। তোমরা জামাইয়ের বাসাতে বাইরে যেতে কইতাছো।
মানা ভালো রাগ করিস না, তোর বাপে তো এরকমই জানোস তো।
ওই যে আর আদিক খেতে দান লাগবে না, আমার টাকা সব দাও হিসাব কইরা।
শোন, নিজেরা নিজেরা কবি তার কোনো গেঞ্জাম করে লাভ আছে? তোর বাপে তো এমনি এরকম, তো জানোসই। আর তুমিও না।
আসলে অন্য একটা ভেজালে না মাথাটা ঠিক আছিল না, হঠাৎ হঠাৎ করে রাগ হয়ে যায় দেখো না। আর তোমার সাথে আমি খুব বাজে ব্যবহার করছি, তুমি তো আমার ছেলের মতো। তোমার যতদিন ইচ্ছা তুমি এখানে থাকো।
তুই কিছু মনে করিস না মা।
তোমার শয়তানি বুদ্ধি বাদ দিয়ে আমার টাকা বের করো।
শোন, তো রাগারাগি করস কি লেগা? যা জামাই লই ঘরে যা, আমি নাস্তা দিতেছি, যা।
কি এর ঘরে যাবে? আমার টাকা দিতে কবে? তোমার রগ না আমি চিনা লাইছি এতদিনে।
দেখছো তোর বাপে।
হায়, আমরা একসাথে খাওয়া দাওয়া করব সবাই।
খাওয়া দাওয়া পর আগে আমার টাকা দাও।
আসো জামাই আসো।
আমার ছাড়ো তো।
শোনো জামাই, তোমার বাপে ভুল করলে মাফ করে দিত না? তোমার বাপের মতোই তো।
আমা আমরা আলাদাই থাকি।
না জামাই এটা কইও না, আলাদা থাকবা কি লেগা? আমার মায়েরা চলে গেলে আমার বুকটা খালি হয়ে যাইব গা।
এই জামানাটা কি জানেন, গিভ অ্যান্ড টেক, দিলে সবাই ভালো, না দিলে কেউই ভালো না। গেঞ্জি কয় টাকা দাম? আপনার জামাই দশ লাখ টাকা নিছে। যদি মাসে মাসে লাভ দিতেন না, এই পাঁচ বছরে অনেক টাকা লাভ দেওয়া লাগতো, এক টাকাও তো লাভ দেওয়া লাগে না। আমার টাকা নিয়ে ব্যবসা করে খাইতেছে। বড় বড় কথা বলার আগে চিন্তা ভাবনা করেন। একশো টাকার দামের গেঞ্জি একটা লেগে এক কোটি টাকার কথা শুনেছেন। আর আব্বা, আপনার মেয়ের জামাইয়ের কাছে যে টাকা আছে, টাকাগুলো একটু দিয়ে দিতে বলবেন, আর হিসাব নিকাশ করে আমাদের টাকাগুলিও দিয়ে দিয়েন। ওই যে আপনার ছেলে মাঝে মাঝে এসে এমন টেম্পার নেয়, মনে হয় কি সে আমার কামাই করে খাওয়ায়।
ও তো একটা বেয়াদব।
আপনার কাছ থেকে শিখছে। আমাদের টাকাগুলি দিয়ে দিয়েন।
জামাই থাক,
আর এখানে থাকবো না, যাও কাপড় চোপড় গোছাও,
মারে যাইস না।
কে তোমার মাইয়া? তোমার এক মাইয়া এক পোলা, এক মাইয়া মইরা গেছে গা।
আরে থাক না, এত করতেছি।
তুই থাক তোর বাপের কোলে বয়া।
আমাদের টাকাগুলি দিয়ে দিতে পারে।
ভালো হইছে না? হ্যাঁ খুশি হইছো? দাও এবার টাকা দাও। হ্যাঁ একদম বেশি করে লাইতেছ দুইজনে মিললা। হ্যাঁ পোলাটা আইসে পর হইতে ঘর মোছাও, ঝাড়ু দাও, বাসা থেকে বের করতেও দাও না। বাবা রে বাবা, শান্ত হইছে এবার? দাও টাকাগুলো দাও, আর তোর জামাইয়ের টাকা দিতে। দুইজনে পাগল হয়ে গেছে গা।
দেখছো মা বোন কিচ্ছু করে নাই না, এখন সবকিছু আমগর দোষ।
আমি যে এত কিছু কইছি কিচ্ছু হয়ে না। তুই তো ঢুকতে না ঢুকতে আমার জামাইয়ের গেঞ্জি পিনছো কে, এটা করছো কে, ওইটা করছো কে?
হ্যাঁ এখন তো সব আমার দোষ তাই না?
দে দশ লাখ তো নিয়ে খায় বয়ে রয়েছিস।
দেও গা, আমি দিতে পারবো না।
সব আল্লাহ পোল্ট্রি দিয়ে দিছে। আমি মনে ভুল করলাম, দিয়ে পড়ে পড়ে রাখতে পারিনি।